এটা হলো পাহাড়ি মন জুড়ানো দৃশ্য যা দেখে আমি মুগ্ধ অবশেষে আমাদের কাছে সেই পথ এসে গেছে যে পথ দিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে হবে দড়ি আমার দুই বন্ধু উঠতেছি এটা কিন্তু মোটেও সহজ কাজ নয় চলার পথে অনেক বাধা আসতেছে তবে থেকে গেলে হবে না

দীর্ঘ কয়েক ঘন্টা পরে একটা ঝর্ণার কাছে পৌঁছাতে পেরেছি অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় আমার মনে কি আনন্দ তা ভাষায় প্রকাশ করতে পারবো না যাই হোক খোদা হাফেজ